Good afternoon friends, welcome to my channel. তো আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আমি যাব পুজো শপিং করতে এসপ্ল্যানেডে। তো ওখানে কেমন কি কালেকশন উঠেছে সব কিছুই দেখাবো, আর আমি কি কি কিনলাম সেগুলো প্রাইস কত সেগুলোও দেখাবো। আর আমি হয়তো ওখানে অত ভিড়ের মধ্যে হয়তো ঠিক করে আমি ভিডিও তুলতে পারবো না এক একটার, বাট আমি কি কি কিনেছি আর সেগুলোর প্রাইস কতটা আর স্টার্টিং কেমন আমি সব কিছু বলে দেবো। তো চলো রেডি হওয়া যাক, বেরোতে হবে। এখন অলরেডি বারোটা বাজে, আর আমাদের কথা ছিল সাড়ে বারোটা বেরোনোর, বাট আমাদের হয়তো লেট হবে। তো চলো রেডি হয়ে বেরোনো যাক। তো কালকে আমার এক্সাম, কেমিস্ট্রি এক্সাম, বাট আমি আজকে শপিং করতে যাচ্ছি, কারণ পুজো বছরে একবারই আসে, আর আমি এইসব ব্যাপারে কম্প্রোমাইজ করতে পারবো না। আর জীবনে দুঃখ মানে এক্সাম আসবেই, প্রত্যেক বছর দু তিনটে করে এক্সাম থাকবেই, বাট পুজোটা একবারই আসবে। তো চলো, জানি না পরীক্ষায় কী হবে, পাস তো করে যাবো, বাট
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো এখন আমরা বেরিয়ে গেছি লিলুয়া স্টেশনের উদ্দেশ্যে টোটো করে। অনেকক্ষণ পরে, যেমন আমাদের এখানে হয়, অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমরা টোটো পেয়েছি। তো চলো এখন আমরা যাব লিলুয়া স্টেশনে, ওখান দিয়ে ট্রেন ধরবো আমরা। আমরা পৌঁছে গেছি লিলুয়া স্টেশনে, এবার ট্রেন আসবে, আমরা ট্রেনে করে যাবো এখান দিয়ে হাওড়া। আমি আসলে রেডি হওয়ার পরে ভিডিও নিতে পারিনি, তো আমি এখনই দেখিয়ে দিচ্ছি আমার আউটফিট। আমরা হাওড়াতে নেমে গেছি, এবার এখান দিয়ে আমরা যাব বাস ধরতে। আর আপনারা ওখান দিয়ে বাস পেয়ে যাবেন ইজিলি। এসপ্ল্যানেড যাওয়ার ডাইরেক্ট আপনাকে এসপ্ল্যানেডে গিয়েই না হবে। তো আমরা পৌঁছে গেছি এসপ্ল্যানেডে, আর শুধু দেখুন এসপ্ল্যানেডের ভিড়টা, মানে মারাত্মক ভিড় এসপ্ল্যানেডে আজকে, কারণ সামনে পুজো। আর কালেকশনও খুব ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন, আর খুব কম দাম ওখানে। এখানে প্রচণ্ড ভিড়, তো আমি আলাদা করে আর এক একটার দাম আমি দেখাচ্ছি না দোকানে দোকানে গিয়ে, কারণ এত ভিড়ে দোকানদারেরও প্রবলেম হবে, আমাদেরও প্রবলেম হবে, আদার কাস্টমারদেরও প্রবলেম হবে, আর আমরা চাই না কারোর প্রবলেম হোক। তো ভিডিওর লাস্টে আমি কি কি কিনলাম আর সেগুলোর দাম আমি বলে দেবো।
তো আমরা মোট এসছিলাম চারজন, আমি, আমার দুই মাসি আর ওই যে আমার মা কানের দেখতে ব্যস্ত।
আপনারা শুধু ভিড়টা দেখুন। আর এসপ্ল্যানেড কিন্তু শুধু এইটুকু না, অনেক বড় এরিয়া নিয়ে এসপ্ল্যানেডটা। আমার এটা ফার্স্ট টাইম। আর ওখানে আমার একটা জিনিস দেখে খুব হাসি পেলো, সেই স্পাইডারম্যানটা। আমি জানি না ওখানে কেন রয়েছে স্পাইডারম্যানটা, বাট আমার ওটা দেখে খুব হাসি লেগেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক কালেকশন রয়েছে। এখানে শার্টের কালেকশন রয়েছে, আর শার্টগুলো এত ভালো। আর এখানে জুতোর কালেকশন, আর এইদিকে টুপির। আর আমার শপিং ডান, এবার আমি যাব বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আমি এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আমার এক মেসো এসেছিলো, তো সে তার সাথে আমি বাইকে করে বাড়ি চলে যাচ্ছি। ওরা আমার মা আর দুই মাসি, ওরা আসবে পরে। আমার পড়া ছিল বলে আমি তাড়াতাড়ি চলে এসেছি বাইকে করে। তো এবার সিধা বাড়িতে গিয়ে দেখা হবে। শুধু দেখুন আপনারা, একটা দুটো কিনতে কিনতে কতগুলো কিনে ফেলেছি। আমার তো ইচ্ছা করছিল আরও কিনতে, বাট এত কেনা যাবে না। তো আমি আজকে এইগুলো শপিং করলাম। তো চলো আমি একটা একটা করে দামগুলো বলতে থাকি। ফার্স্টে হচ্ছে পোলো কলার টি শার্ট নিয়েছি একটা, যেটার দাম নিয়েছিল থ্রি ফর্টি ফোর। এইটা হচ্ছে চেক শার্ট ব্ল্যাকের মধ্যে, যেটার দাম নিয়েছিল টু টোয়েন্টি। আর আপনারা যদি দরদাম করেন আরও কমে পেয়ে যাবেন। আমরা টু ফিফটি বলেছিল, বাট আমরা টু টোয়েন্টিতে বলেছি। এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে একটা ফর্মাল শার্ট, যেটার দাম নিয়েছিল I think three হান্ড্রেডের মতন। ফোর হান্ড্রেড বলেছিল, বাট দরদাম করে ওটা থ্রি হান্ড্রেডে নেমেছে। এটা হচ্ছে একটা নর্মাল টি শার্ট, যেটা কিনা একশো টাকা নিয়েছিল। একটা ব্ল্যাক জিন্সের প্যান্ট, এটা নিয়েছে ফোর হান্ড্রেড। ব্যাগি জিন্স, যেটা নিয়েছে হচ্ছে ফাইভ হান্ড্রেড। হোয়াইট জিন্স, যেটার দাম নিয়েছে ফোর ফিফটি। আর একটা নর্মাল জিন্স, এটাও দাম নিয়েছে ফোর হান্ড্রেড। তো ম্যাক্সিমাম আপনাদের যদি খুব বেশি হলে এখানে ফাইভ হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেডের মধ্যেই দাম থাকে। এবার যদি কেউ বেশি বলে, যেমন আমাদের শার্ট, এই যে প্যান্টটা যা আছে, এটা আমাদের বলেছিল সেভেন হান্ড্রেড, বাট আমরা দরদাম করে এটাতে এটাকে ফোর হান্ড্রেড ফিফটিতে আমরা এনেছি। এই ব্যাগিটা বলেছিল যে ওয়ান থাউজেন্ড, বাট আমরা এটা ফাইভ হান্ড্রেডে এনেছি। তো ওখানে দরদাম করলে আপনারা আরামসে পেয়ে যাবেন। আর যদি আপনারা বার্গেনিং
করতে পারেন তাহলে তো খুব ভালো, আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। আর যদি বার্গেনিং না করতে পারেন তাহলে আপনাকে পুরো ঠকিয়ে দেবে ওখানে। তো ওখানে অনেক রকমের, আর এই চেক শার্টগুলো এখন খুব উঠেছে। আপনারা শুধু যেখানে যে কোনো শার্ট দোকান শার্টের দোকানে যাবেন আপনারা চেক শার্ট দেখতে পাবেনই। আর ফর্মালও, ফর্মাল আমার পছন্দ, তাই আমি ফর্মাল নিয়েছি। তো আমার পুজোর শপিং আরও কিছু আছে, আমি আরও শুধু এইটুকু না, আমি এটাও কিনেছি পুজোতে অষ্টমীতে পরার জন্য। এটা নিয়েছিল আমার কাছ থেকে ফোর হান্ড্রেড ফোরটিন, এটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম। আর এটা একটা নিয়েছিলাম জুডিও দিয়ে, এটা নিয়েছিল আমাদের এইট হান্ড্রেড জুডিওতে, এটা ফর্মাল শার্ট। তো এটা হচ্ছে আমার পুজোর শপিং, আমার পুজোর শপিং কমপ্লিট।
দেখলেন আমার শপিং তো ডান, বাট আপনাদের কি শপিং ডান? কমেন্টে জানাবেন। অ্যান্ড কটা হলো জামা প্যান্ট পুজোতে সেটাও জানাবেন। আজকের ভিডিও এইটুকুই। আমার পুজোতে প্রত্যেক দিনের ভ্লগ আসবে, আমি প্রত্যেক দিন কী কী করব, কোথায় কি যাচ্ছি, সব কিছু থাকবে সেই ভ্লগে। এরমভাবেই পাশে থাকুন, আমার অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন ক্লিক করে দিন, তাহলে সবার আগে আপনার কাছেই যাবে ভিডিও। তো আজকের ভিডিও এইটুকুই, বাই বাই।